মানুষকে সংগ্রাম করতে হয়। এই চলার পথে অসংখ্য বাধা আসতে পারে। ইচ্ছা শক্তি চলার পথে মানুষ ইচ্ছা শক্তি চলার পথে ইচ্ছা শক্তি চলার পথে জীবন সংগ্রামে জীবন সংগ্রামে জীবন সংগ্রামে জীবন সংগ্রামে।
ইচ্ছা থাকলে উপায়। ভাব সম্প্রসারণ। জীবন চলার পথে মানুষকে সংগ্রাম করতে হয়। এ চলার পথে অসংখ্য বাধা আসতে পারে। ইচ্ছা শক্তি মানুষের চলার পথে জীবন সংগ্রামে বিজয়ী হওয়ার জন্য একটি অত্যন্ত কার্যকরী শক্তি। কোনো কাজে যত বাধাই আসুক, তার ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে তবে সকল সফলতা তার কাছে অবশ্যম্ভাবী। ইচ্ছা শক্তি যত প্রবল হয়, কাজও তত সহজ হয়। প্রবল ইচ্ছা থাকার কারণে মানুষ হিমালয়ের চূড়ায় ওঠা, চাঁদে পৌঁছানো ইত্যাদি এসব অসাধ্য সাধন করতে পেরেছে। কাজেই ইচ্ছাই সকল সফলতার চাবিকাঠি।
চলার পথে মানুষকে সংগ্রাম করতে হয়। চলার পথে অসংখ্য বাধা আসতে পারে। ইচ্ছা শক্তি মানুষ চলার পথে জীবন সংগ্রামে বিজয়ী হওয়ার জন্য একটি অত্যন্ত কার্যকরী শক্তি। কোনো কাজে যত বাধা আসুক, তার ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে তবে সফলতা তার কাছে অবশ্যম্ভাবী। ইচ্ছা শক্তি যত প্রবল হয়, কাজ তত সহজ। প্রবল ইচ্ছা থাকার কারণে মানুষ হিমালয়ের চূড়ায় ওঠা, চাঁদে পৌঁছানো ইত্যাদি এসব অসাধ্য সাধন করতে পেরেছে। কাজে ইচ্ছা সকল সফলতার চাবিকাঠি।
ভাব সম্প্রসারণ।
ইচ্ছে থাকলে উপায় হয়।
ইচ্ছে থাকলে উপায় হয়। মানুষের জীবন চলার পথে
আরো জোরে হবে।
মানুষকে সংগ্রাম করতে হয়। এ চলার পথে অসংখ্য বাধা আসতে পারে। ইচ্ছা শক্তি মানুষের চলার পথে।
কি বলতে পারেন না?
জীবন চলার পথে মানুষের সংগ্রাম করতে হয়। এ চলার পথে অসংখ্য বাধা আসতে পারে। ইচ্ছা শক্তি মানুষের চলার পথে জীবন সংগ্রাম বিজয়ী হওয়ার জন্য এটি অত্যন্ত কার্যকর শক্তি। কোনো কাজে যত বাধা আসুক, কোনো কাজে যত বাধা আসুক, তার ইচ্ছা যদি প্রবল থাকে তবে সফলতার কাছে সে অবশ্যম্ভাবী। ইচ্ছা শক্তি যত প্রবল হয়, কাজ তত সহজ হয়। প্রবল ইচ্ছা থাকার কারণে মানুষ হিমালয়ের চূড়ায় ওঠা, চাঁদে পৌঁছানো ইত্যাদি এসব অসাধ্য সাধন করতে পেরেছে, অসাধ্য সাধন করতে পেরেছে। কাজেই ইচ্ছাই সকল সফলতার চাবিকাঠি।